এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, চাঞ্চল্যকর খবর। বাড়ির বাথরুম থেকে উদ্ধার হলো নিহত দেহ। জানিয়ে রাখি আপনাদের, পায়খানার চেম্বার থেকে উদ্ধার হলো নিহত দেহ। নিহত যুবকের নাম শামসুজ্জামান খান ওরফে মিঠু। আনুমানিক তার বয়স প্রায় আটত্রিশ বছর। জানা যায় তার বাড়ি রানীনগর থানার বিলচাত্রা এলাকায়, আর তার দেহ উদ্ধার হয়েছে রানীতলা থানার অন্তর্গত বেগুনডিহি গ্রামে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এই ঘটনার জোর কদমে তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। তবে এই ঘটনায় সংবাদ মাধ্যমকে কে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই যে ভয়াবহ ঘটনা কিভাবে ঘটলো,
আমি মানে সঠিক ঘটনাটা জানি না।
মানে জানতে পারে কখন লোক?
লাশটা ওঠা সম্ভবত মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ, ভোরে এগারোটার আগে সম্ভবত, মোটামুটি এগারোটা সাড়ে দশটা এগারোটার নাগাদ।
আচ্ছা
তবে সঠিক টাইম জানা নাই, তবে এগারোটার আশেপাশে।
আচ্ছা, যে যার লাশ উদ্ধার হলো ওনার নাম কি?
যেখানে লাশ উদ্ধার হলো তার
যার লাশটা উদ্ধার হয়েছে তার নাম কি?
তার বাড়ি আমি তার নাম জানি না। তো মিঠু না, মিঠু, তার নাম মিঠু।
মিঠু।
হ্যাঁ, আর যেখান থেকে ওর ঠিকানা হলো বিলচাত্রা, বিলচাত্রা রানীনগর থানা, বিলচাত্রা রানীনগর।
ওর ওর ঠিকানা ওর ঠিকানা বেলচাত্রা, ওটা কোন থানা পড়ছে? আপনার নাম কি?
আমার আমার নাম চেন্টু শেখ, বেগুন্ডি গ্রাম পঞ্চায়েত সরলপুর জিপির মেম্বার।
আর কিসের ভিতর লাশটা দেখলেন?
দিয়ে আর পায়খানার বাথরুমে।
পায়খানা বাথরুমের ভিতরে। আচ্ছা, এটা কি করে এই ঘটনাটা ঘটলো জানেন আপনারা?
জড়া আছে। না, আমরা জানি না।
এক দেখলাম পাটা এরকম ওপর দিকে হয়ে আছে, আর একটা হাত এরকম এরকম বেঁকিয়ে আছে, আর ওপরে ল্যাব দিয়ে ঢাকা আছে।
আমরা দেখনু লাশ আছে খাড়া হয়ে, উপরে ট্যাঙার নিচে মাথা দিয়ে ওই বাথরুমের মধ্যে ভরা আছে।
কখন?